এদিকে দুপুরের পরেই রণক্ষেত্রে উত্তাল খুলনা, পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ স্থানীয়দের, পুলিশের সদস্যদের রাস্তায় ফেলে কুকুরের মতো পেটাচ্ছে তারা।
কিন্তু স্থানীয়রা বাঁশ দিয়ে আটকে আসলে প্রতিরোধ সৃষ্টি করেছেন। যদি ঘটনা একটু বলি, উনিশশো সাতাশি সালে যারা প্লট কিনেছিলেন এই এলাকায়, তারা তারা আসলে আদালত।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। রণক্ষেত্রে উত্তাল খুলনা নগরী। দর্শক, পাঁচ আগস্ট বা তার আগে থেকে নিয়ে আজ পর্যন্ত এত বড় রণক্ষেত্র বা এত বড় হামলার শিকার হয়নি পুলিশ। রীতিমতো পুলিশকে পর্যন্ত কুকুরের মতো পিটিয়েছে খুলনার জনগণ। দর্শক, কি হচ্ছে সেখানে? রীতিমতো উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে নিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, পুলিশের গুলি এবং টিয়ার শেল নিক্ষেপ। কথা বাড়াবো না, চলুন সেখান থেকে ঘুরে আসা যাক। আশা করি সঙ্গেই থাকবেন।
সবাই আসেন, কেউ আক্রমণ করবেন না। যদি কোনো কেউ আক্রমণ করে তাহলে আপনারা আক্রমণ করবেন।
সবাই সামনে, সবাই সামনে, সবাই সামনে।
ভিতরে যাও, ভিতরে যাও।
ভিতরে সবাই।
আমাদের আমরা এখানে দীর্ঘ চুয়ান্ন বছর বসবাস করি। আমাদের কোনো লিখিত বা মাইকিং করছে কালকে রাত সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় এসে মাইকিং করে আমাদের সাতটার সময় পুলিশ প্রশাসন আইসা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। আমাদের অর্ধশত লোক আহত, পনেরো জন মহিলা আড়াইশো বেড ভর্তি, পুরুষ মানুষ অর্ধ প্রায় পঞ্চাশ জন আহত।
আমাদের সেই জায়গাটা দিক, আমরা সেখানে চলে যাব, নিজেরাই বাড়িঘর করে বসবাস করব। এই জায়গার মালপাতি নিয়ে আমরা চলে যাব, জায়গা খালি করে দেব, জোর করে করা লাগবে না। ফ্ল্যাট বিক্রি করে ফেলেছে, সেই বিয়াল্লিশটা ফ্ল্যাটের কথা বলে প্রতিদিন দিন দিন ভাঙতে আসে। এখন ভাঙুক আর যা করুক, আমাদের এই বিয়াল্লিশ ফ্ল্যাটের লোকেদের একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিয়ে সেই জায়গায় আমাদের পাঠায় দিক, আমরা জায়গা নিজেরাই খালি করে দেবো।
তখন আমরা এই জায়গায় যখন দাঁড়ালো তখন আমাদের সরে যাইতে কইছে। তখন আমরা বলছি স্যার আমরা সাড়ে দশটার মধ্যে ডিসি স্যার আমাদের সাথে বৈঠক করবে, তখন আমরা যদি বলে আমাদের যদি চলে যাইতে বলে তাহলে আমরা চলে যাব। তখন ওনারা আমাদের উপর কোনো সময় না দিয়ে অতর্কিতভাবে লাঠি চার্জ, টিয়ার সেল এবং কাদারি গ্যাস নিক্ষেপ করছে। আমার লাঠি লাঠি পিটা লাগছে।
মাথায় আঘাত লাগছে, এই জায়গা থেকে পুলিশে সার্চ করছে যখন, তখনই আঘাত লাগছে। লাঠি দিয়ে বাড়ি মারতে বাড়ি মারছে, আদলা মারছে, তখনই আমার মাথায় লাগছে, তখন আমি এই আহত হয়েছি। এরকম মনে করেন যে প্রায় পঞ্চাশ ষাট সত্তর জনের মতন আহত হয়েছে।
চলমান অভিযান, পরবর্তীতে আবার ডিসিশন আসলে এই অভিযান আবার অব্যাহত থাকবে। এটা এই যে বাস্তুহারার ভিতরে একটা সুনির্দিষ্ট জায়গা, গৃহায়ণ ও গণপূর্ত, তারা আর কি এটা অভিযানটা তাদের আহ এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা সার্বিক সহযোগিতা করে এই অভিযানটা চলমান ছিল। তো পরবর্তীতে অনাকাঙ্ক্ষিত একটা অবস্থা তৈরি হয়, তো পরবর্তীতে অভিযানটা চলবে কিনা এটা পরবর্তীতে আবার জানানো হবে।
তার মানে আমরা ধরে নিতে পারি এই পর্যন্ত এই অভিযানটি আসলে স্থগিত।
না, এটা এখনো এরকম কোনো ডিসিশন নেওয়া হয় না, আগামীকালও আছে, তো আমরা দেখি এটা আজকের মতো আমরা
তার মানে আজকের মতো আপনারা এখান থেকে কি স্থান ত্যাগ করছেন?
আচ্ছা, আপনাদের কয়জন আহত হয়েছে?
এটা অব্যাহত।
আপনাদের কয়জন আহত হয়েছে বা কি পরিমাণ আহত হয়েছে?
এটা এখনো আমরা সঠিকভাবে আহ বলতে পারতেছি না, আমরা পরবর্তীতে আর একটু খোঁজ খবর নিয়ে।
আহত কি হয়েছে আপনাদের?
হ্যাঁ, আহত হয়েছে আমাদের পুলিশ সদস্যরা অনেকে, তাদের হাসপাতালে ভেকু ড্রাইভার সহ বেশ কয়েকজন আহত হয়েছে, তো আমরা সেটা পরবর্তীতে আহ সংখ্যাটা জানতে পারবো। এখন ঘটনাটা যখন আমরা এই উচ্ছেদ অভিযান চলে, তো আমরা মোটামুটি তাদেরকে প্রথমেই আহ এই উচ্ছেদ অভিযান সম্পর্কে আগেই তাদেরকে অবহিত করা হয়। অবহিত করার পরে আহ তারা আজকে সেই নির্দিষ্ট শিডিউল অনুযায়ী আজকে হচ্ছে অভিযানটা পরিচালনা করা হয়। পরবর্তীতে সকালবেলা প্রথমে যখন আসা হয় তখন আমাদের ম্যাজিস্ট্রেট ওনারা উপস্থিত ছিলেন, তারা তাদেরকে ব্রিফ করে, আমরা ব্রিফ করি, কিন্তু তারা অনড় থাকে তাদের অবস্থানে। অনড় থাকা অবস্থায় পরবর্তী।
খুলনার বাস্তুহারা কলোনিতে অবৈধ দখলদারদের উচ্ছেদে অভিযান চালাতে গিয়ে বাধার মুখে পড়েছে গৃহায়ন কর্তৃপক্ষ। বিস্তারিত জানাতে সেখানে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন রুবেল, সরাসরি যাচ্ছি তার কাছে। রুবেল,
খুলনার বজগুন্ডি এলাকার বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযান করতে এসে প্রতিরোধের মুখে পড়েছে প্রশাসন। কয়েক দফা পুলিশের সঙ্গে ইটপাটকেল নিক্ষেপ ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে কিন্তু আসলে আমরা দেখেছি টিয়ার গ্যাস ছোড়া হয়েছে। এই মুহূর্তেও কিন্তু পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। স্থানীয় যারা এলাকাবাসী রয়েছেন তারা কিন্তু পুরো এলাকায় বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে প্রতিরোধ করছেন। একটু যদি ঘটনার পূর্ণ থেকে বলে থাকি, প্রায় পঁয়ত্রিশ বছর আগে গৃহায়ণ কর্তৃপক্ষ যে জায়গাটি আসলে প্লট আকারে বিক্রি করে দিয়েছেন, সেসব প্লট আকারে বিক্রি করার জায়গায় কিন্তু এখানে দুই শতাধিক পরিবার বসবাস করেন। তারা দাবি করছেন তারা আসলে ভূমিহীন পরিবার হিসেবে বসবাস করতেন। সম্প্রতি কিন্তু গৃহায়ণ কর্তৃপক্ষ এর আগে দুই দফায় উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু যারা আসলে এখানকার নাগরিক বা এখানকার স্থানে তারা বলছেন যে তাদের আসলে জায়গা যাওয়ার আসলে কোনো জায়গা নেই। এখানেই আসলে তারা আসলে এখানে আসলে তারা কোথায় তাদের যাওয়ার জায়গা নেই এবং তারা যে বলছেন যে পুনর্বাসন যদি তাদের করা হয় তাহলে কিন্তু আসলে তারা এই স্থানটি ছাড়তে পারবেন অথবা তারা আসলে ছাড়বেন না। এরপর পরে কিন্তু আমরা সকাল নয়টার পরে দেখি এখানে পুলিশ প্রশাসন, যৌথ বাহিনীর, নৌবাহিনী সহ বিভিন্ন প্রশাসনের পক্ষ থেকে এখানে আসলে উচ্ছেদের জন্য আসা হয় এবং এখানে আমরা দেখেছি যে ম্যাজিস্ট্রেট রয়েছেন, গৃহায়ণ কর্তৃপক্ষের ম্যাজিস্ট্রেট ছিলেন এবং স্থানীয় প্রশাসন ছিল এবং সামনে পুলিশ ছিল। তবে পুলিশের প্রতিরোধের পুলিশ কিন্তু প্রথম দফায় বাধা পায়। বাধা পাওয়ার পরে কিন্তু স্থানীয় জনতা তাদেরকে, স্থানীয় যারা ছিলেন তারা কিন্তু এখান থেকে আসলে বের করে দেন। আমরা এরপর দেখেছি বিভিন্ন ট্রাক্টর বা বিভিন্ন যে অন্য গাড়ি রয়েছে উচ্ছেদের, সে গাড়িগুলো কিন্তু পিছনে সরে গিয়েছে। এরপর পরে কিন্তু পুলিশ লাঠিচার্জ করতে দেখেছি পুলিশকে আমরা। পুলিশ লাঠিচার্জ করার পর পরে কিন্তু আমরা দেখেছি যে যারা স্থানীয় জনতা তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে ইট পাটকেল নিক্ষেপ করে এবং ইট পাটকেল নিক্ষেপের পর পরে কিন্তু আমরা দেখেছি পুলিশ পিছু হটে যায় এবং পুলিশের যে এবং যে উচ্ছেদের যে গাড়িগুলো সেগুলো কিন্তু আসলে পিছু সরে যায় এবং আমরা দেখছি যে পুলিশ পিছু সরে যাওয়ার পর পর কিন্তু পুলিশ আবার পাল্টা টায়ার টিয়ার সেল নিক্ষেপ করে। টিয়ার সেল নিক্ষেপ করার পরে কিন্তু জনতা কিছুটা এখানে বিভিন্ন পারে। আমরা এখানে দেখছি আবারও কিন্তু ওখান থেকে পুলিশের একটি পুলিশ আবারও সামনের দিকে এগোনোর চেষ্টা করছে এবং স্থানীয় জনতা সরে আসার চেষ্টা করছে এবং আমরা অনেককে দেখছি যে না যারা আসলে স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু হাতে লাঠি নিয়ে এই সামনের দিকে এগোনোর চেষ্টা করছেন। আমরা এখানে বেশ কয়েকজনকে আহত হতে দেখেছি, এর মধ্যে নারীদেরকে আহত হতে দেখেছি, কেউ পুলিশের টিয়ার সেলে আহত হয়েছেন, কেউ আমরা দেখেছি যে ইট যে নিক্ষেপ হয়েছে সেখানে কিন্তু আহত হয়েছেন। আমরা কয়েকজন সাংবাদিককেও দেখেছি তারা আসলে আহত হয়েছেন। আমরা আসলে দেখছি যে সামনের দিকে কিন্তু আসলে লোক আস্তে আস্তে বাড়ছেন। আমরা যদি একটু বলে থাকি, এই যে বাস্তুহারা কলোনি, এটি কিন্তু এখানে দুইশো পরিবার বসবাস করেন এবং এবং এখানে দুইশো পরিবার বসবাস করেন। এই দুইশো পরিবারের সঙ্গে যারা আসলে থাকেন তারা সবাই আসলে এখানে নেমে এসেছেন এবং তারা বলছেন যে তারা এই উচ্ছেদ হতে দিবেন না, তাদের কোনো নির্ধারিত জায়গা নেই এবং তারা অভিযোগ করছেন যে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়া বা নোটিশ ছাড়া তাদেরকে আসলে উচ্ছেদ করা হচ্ছে এবং তাদের যদি পুনর্বাসনের জায়গা না দেওয়া হয় তারা আসলে এই জায়গা ছাড়বেন না। অন্যদিকে আমরা যদি একটু বলে থাকি যে উনিশশো সাতাশি সালে এই যে জায়গাটি আসলে উচ্ছেদ করা হচ্ছে, এই জায়গাটিতে উনিশশো সাতাশি সালে গৃহায়ণ কর্তৃপক্ষ কিন্তু প্লট আকারে বিক্রি করে দেয় এবং যারা এই প্লটের মালিক তারা কিন্তু এই জায়গা বুঝে পাওয়া।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ছিলাম খুলনার বাস্তুহারা কলোনি, যেখানে রীতিমতো যুদ্ধক্ষেত্র বা রণক্ষেত্র পরিণত হয়েছে। দর্শক এখন আপনারা একটু কমেন্টে জানাবেন যে পুলিশকে এমনভাবে ধাওয়া করা বা এমনভাবে পিটানো উচিত হয়েছে কিনা। আসলে খুলনার কিছু কিছু অঞ্চলের লোক একটু বেশি উচ্ছৃঙ্খল আচরণ করে। ওইখানে সরকারি জায়গা ছিল, সেটা কিন্তু উচ্ছেদ অভিযান করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে। আসলেই কি এটা উচিত কি উচিত না, কমেন্টে জানাবেন। দর্শক পরবর্তীতে থেকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপডেট আসতেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।